Hey guys, what's up? আশা করছি সবাই অনেক ভালো আছো। আজ তোমাদের সাথে পঞ্চম শ্রেণীর একটা সহজ পড়ার রুটিন শেয়ার করব, যে পড়ার রুটিনটা ফলো করলে তোমরা পরীক্ষায় খুব ভালো ফলাফল করতে পারবে। তবে একটা কথা মনে রাখতে হবে, এই রুটিনটা কিন্তু সপ্তাহে 7 দিনেই তোমাদের ফলো করতে হবে, তাহলে পরীক্ষার আগেই তোমাদের সিলেবাস শেষ হয়ে যাবে, একটা কনফিডেন্ট চলে আসবে। বাংলাদেশের বেশিরভাগ প্রাথমিক বিদ্যালয়ে 10টার পর থেকেই ক্লাস শুরু হয় পঞ্চম শ্রেণীর। যেহেতু 10টার পর ক্লাস শুরু হয়, সেহেতু সকালবেলার সময়টাতে তোমরা সম্পূর্ণ ফ্রি থাকো। সেই সময়টাতে তোমাদের অন্য কোনো কাজ থাকে না অ্যাজ এ স্টুডেন্ট। সেই সময়টাকে তোমাদের কাজে লাগাতে হবে। আমি জানি তোমরা এখনও অনেক ছোট, আর এটাই কিন্তু সবচেয়ে ভালো একটা সময় তোমাদের জন্য, এই সকালের সময়টাকে কাজে লাগানোর জন্য, এই সকালের সময়টাকে পড়াশোনাতে দিয়ে নিজেকে অভ্যস্ত করার জন্য। তোমরা যদি এত ছোট বয়স থেকেই সকালবেলা পড়াশোনা করার অভ্যাসটা নিয়ে আসো, তাহলে ফিউচারে অনেক ভালো করতে পারবে। সকালবেলা ফজরের নামাজ আদায় করে চাইলে কিছুক্ষণ ঘুমাতে পারো, তারপর 8টা বাজে ঘুম থেকে উঠে যাবে। আর আমাদের এই ছোটো বয়স থেকেই আর্লি ঘুম থেকে ওঠার অভ্যাসটা রাখতে হবে। ঘুম থেকে ওঠার সাথে সাথে পড়ার টেবিলে চলে আসবে, এসেই ফার্স্টে গণিত নিবে, আর গণিতটা চেষ্টা করবে 1 ঘন্টা করার জন্য সকালবেলা। হাতে সময় থাকলে আরও বেশি সময় ধরেই করতে পারো, কোনো সমস্যা নেই। 9টার দিকে পড়ার টেবিল থেকে উঠে তুমি ফ্রেশ হয়ে নিবে, তারপর নাস্তা করে নিবে। প্রতিদিন চেষ্টা করবে সকালের ব্রেকফাস্টটা একই সময়ে করতে, আর সকালের ব্রেকফাস্টটা কখনোই বাদ দিবে না। সবসময় খেয়ে দিয়ে ভরা পেটে স্কুলে যাবে। স্কুলের জন্য রেডি হয়ে স্কুলের যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে সব কিছু নিয়ে ব্যাগের মধ্যে, তারপর সুন্দর একটা ইউনিফর্মে স্কুলে চলে যাবে। স্কুলে টিচারদের লেকচারগুলো খুব ভালো করে মনোযোগ সহকারে শুনবে। তারপর বাসায় এসে অন্যান্য কাজ সেরে সন্ধ্যা 5টার মধ্যে পড়ার টেবিলে আবারও বসে যাবে। এবার যে সাবজেক্টগুলো তোমার কঠিন মনে হয় সেগুলো সবার প্রথমে নিবে, আর যে সাবজেক্টগুলো সবচেয়ে ইজি মনে হয় সেগুলো শেষে নেওয়ার জন্য রেখে দিবে। যেমন ইংলিশ যদি তোমার সবচেয়ে কঠিন মনে হয়, তাহলে সন্ধ্যা 5টা বাজে যখন তুমি পড়ার টেবিলে বসবে তখনই ইংলিশটা নিয়ে নিবে, আর চেষ্টা করবে এটা 1 থেকে 2 ঘন্টা করার জন্য। আর এরপরে তোমার যদি ইংলিশের পর বিজ্ঞানটা কঠিন মনে হয়, তাহলে তুমি 6টা বাজে বিজ্ঞানটা নিয়ে নিবে, 7টা বাজে নিয়ে নিবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, 8টা বাজে bangla, 9টা বাজে ধর্ম। যেহেতু ধর্মটা সবচেয়ে বেশি সহজ, সেটা তোমরা শেষে নিয়ে নিতে পারো। তারপর 9টার পর আমাদের কিন্তু প্রত্যেকটা সাবজেক্ট টাচ করা হয়ে গিয়েছে, তাহলে 9টার পর তোমরা আবারও গণিতটা নিয়ে নিবে। গণিতটা যেহেতু সকালে রিভিশন দিয়েছিলে, 9টার পর আবারও সেটা নিয়ে নিবে 1 থেকে 2 ঘন্টার জন্য। তারপর 10:30টার মধ্যে কিন্তু তোমার প্রত্যেকটা সাবজেক্ট টাচ করা হয়ে যাবে। 10:30 বাজে তুমি পড়া থেকে উঠে খাওয়া দাওয়া করে বাবা মায়ের সাথে সময় কাটাতে পারবে এবং 11টা থেকে 11:30টার মধ্যে ঘুমিয়ে পড়বে। যেহেতু সকালবেলা খুব ভোরে ঘুম থেকে উঠবে, সেহেতু রাতেও খুব জলদি ঘুমানোর চেষ্টা করবে। আর এভাবে যদি মেনটেন করে চলো তাহলে ইনশাল্লাহ খুব ভালো ফলাফল করতে পারবে পরীক্ষাতেও। শুধু তাই নয়, তোমরা অনেকে ভাবতে পারো টানা এভাবে 5টা থেকে 10:30 পর্যন্ত পড়লে আমাদের একঘেয়েমি ভাব চলে আসতে পারে। এটা হবে না। প্রত্যেকটা সাবজেক্ট পরপর তোমরা চাইলে 5 থেকে 10 মিনিটের জন্য ব্রেক নিতে পারো। আজকের মতো বিদায় নিচ্ছি।